সবাইকে আবারও আমাদের এই ইউটিউব চ্যানেলের মধ্যে welcome. Friends, আজকে আমি তোমাদের জন্য আরও একটি গুরুত্বপূর্ণ জব নোটিফিকেশন নিয়ে এসেছি, যেখানে Head Constable মোটর মেকানিক্স এবং কনস্টেবল মোটর মেকানিক্স পোস্টে নিয়োগ করা হচ্ছে। টোটাল ভ্যাকেন্সি Head Constable 60টি এবং Constable 44 ভ্যাকেন্সিস। ঠিক আছে, আজকের এই ভিডিওতে সম্পূর্ণ ডিটেলস আলোচনা করব, কিভাবে অ্যাপ্লিকেশন করবে, কারা কারা অ্যাপ্লিকেশন করবে এবং তার জন্য কী কী ক্রাইটেরিয়া রাখা হয়েছে, সম্পূর্ণ ডিটেলস এই ভিডিওতে পেয়ে যাবে। ওকে, কিন্তু ভিডিওটি শুরু থেকে এন্ড পর্যন্ত নিশ্চয়ই দেখবে এবং যদি ভালো লেগে থাকে আমাদের চ্যানেলকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবে না এবং নিচে ডেসক্রিপশনে আমাদের টেলিগ্রাম গ্রুপ রয়েছে, সেই টেলিগ্রাম গ্রুপও জয়েন করে নেবে। ঠিক আছে, এই সকল পিডিএফ বা বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের ক্লাসও আমরা এই চ্যানেলের মধ্যে করিয়ে থাকি, সেগুলো পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইবও করবে এবং টেলিগ্রামও জয়েন করবে। ফ্রেন্ডস, এই যে নোটিফিকেশনটি সেটি বেরিয়ে এসেছে Indo Tibet border police force থেকে, মিনিস্ট্রি অফ ডিফেন্স থেকে। এখানে অনলাইন অ্যাপ্লিকেশনের জন্য বলা হয়েছে ইন্ডিয়ান সিটিজেন্সকে। এখানে তোমাদের Head Constable এবং কনস্টেবল মোটর মেকানিক্স নিয়োগ করা হচ্ছে। ঠিক আছে, অনলাইন মোডে অ্যাপ্লিকেশন করতে হবে। 24শে ডিসেম্বর থেকে শুরু হয়েছে এবং সেটা চলবে তোমাদের 22শে জানুয়ারি পর্যন্ত, মানে এখানে এক মাসের সময় রয়েছে। এই এক মাসের মধ্যেই তোমরা যারা যারা ইচ্ছুক ডিফেন্স সেক্টরে মোটর মেকানিকে অ্যাপ্লিকেশন করার জন্য তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে। হেড কনস্টেবলের জন্য রয়েছে 60টি পোস্ট এবং কনস্টেবল 44। এখানে ব্রেকআপ রয়েছে, reservation status UR, SC, ST, OBC, EWS কার জন্য কতটি রয়েছে সেখানে মেনশন রয়েছে। এই যে ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটের মধ্যে তোমরা সেই নোটিফিকেশন পেয়ে যাবে বা নিচে ডেসক্রিপশনে আমি লিঙ্কও দিয়ে দেবো, সেখান থেকেও তোমরা এই নোটিফিকেশনটি পেয়ে যাবে বা টেলিগ্রাম গ্রুপে নোটিফিকেশনটি পেয়ে যাবে, সেটা রিড আউট করে নেবে ফ্রেন্ডস। ওকে, তোমাদের এখানে পে স্কেলটা কী থাকছে? হেড কনস্টেবলের ক্ষেত্রে এখানে পে স্কেল লেভেল 4 থাকছে, পে ম্যাট্রিক্স 25,500 থেকে 81,100 as per 7 CPC। কনস্টেবলের ক্ষেত্রে এখানে লেভেল 3 21,700 থেকে 6900 থাকছে, লেভেল 3 থাকছে, ঠিক আছে, 7 সিপিসির ক্ষেত্রে। আদার অ্যালাউন্স যেগুলো থাকে তোমাদের dress allowance, ration money allowance এগুলো থাকছে, সেটা এখানে মেনশন নয়। ওকে, তোমরা সেটা একবার চেক আউট করবে। এডুকেশন কোয়ালিফিকেশন এবং এইজ লিমিটের কথা এখানে কি বলা হয়েছে? পোস্ট হেড কনস্টেবলের ক্ষেত্রে এইজ লিমিট এখানে 18 থেকে এবং 25 বছর, মানে মিনিমাম 18 অ্যান্ড ম্যাক্সিমাম 25 ইয়ার্স, এর উপরে হলে চলবে না ফ্রেন্ডস। এই যে ডেট, 18 থেকে নিচে হলে চলবে না এবং 25 থেকে উপরে হলে চলবে না।
এডুকেশন কোয়ালিফিকেশনের ক্ষেত্রে এখানে 10+2 from a recognized board or institution, certificate in motor mechanic from a recognized institution or industrial training মানে ITI এর মধ্যে, এবং সঙ্গে তোমাদের এক্সপিরিয়েন্স থাকলে সেটা ভালো হবে, ঠিক আছে? তোমাদের ITI সেখানে কোর্স থাকতে হবে Head Constable মোটর মেকানিকের ক্ষেত্রে। কনস্টেবলের ক্ষেত্রে এখানে কি রাখা হয়েছে? এজ লিমিট 18 এবং 25, মানে মিনিমাম 18, ম্যাক্সিমাম 25 ইয়ার্স। এর উপরে হলে চলবে না এবং নিচে হলে চলবে না। ম্যাট্রিকুলেশনের ক্ষেত্রে ক্লাস 10 তোমাদের থাকতে হবে এবং সঙ্গে ITI তোমাদের ট্রেড সার্টিফিকেট থাকতে হবে, 3 year experience accepted from a recognized firm। এখানে তোমাদের ম্যাট্রিকুলেশন হলেও চলবে বা তোমাদের ITI হলেও চলবে, or 3 years experience in respected trade from a recognized firm তাহলে চলবে এখানে, ঠিক আছে? এখানে তোমাদের এজ লিমিটের যে ব্যাপারটা সেটা that is 21 জানুয়ারি 2025-এর মধ্যে তোমাদের কাট অফ ডেট। Candidate should not have been born, মানে এই যে ডেট অফ বার্থ 2023 জানুয়ারি 2000 এই ডেটের আগে এবং not later দেন 22 জানুয়ারি 2007, এই ডেট অফ বার্থ যে বললাম, সেই ডেট অফ বার্থের মধ্যে যারা ডেট রয়েছে তারাই কিন্তু সেখানে এলিজিবল, বাকিরা এলিজিবল নয়। এখানে ডেট অফ বার্থ মেনশন রয়েছে ফ্রেন্ডস, ওকে। আর নিচে কি রয়েছে সেটা যে এজ লিমিট, সেখানে রিল্যাক্সেশন থাকে SC, ST, OBC সেগুলো রয়েছে, সেগুলো তোমরা এখানে দেখে নেবে। আমি আর এখানে সেগুলো নিয়ে কথা বলছি, ওকে। আর নিচে কি কি রয়েছে সেগুলো আমরা যে physical standard for all state and union territories, এখানে কি রয়েছে? Height 170, chest 10 cm, unexpanded 80 এবং এক্সপ্যান্ডেড 85, ওকে। আসাম, এখানে তোমাদের 4 candidate belong to Garhwal, এখানে যে থাকে হিমাচল প্রদেশ, আসাম, কাশ্মীর, জম্মু কাশ্মীর, এগুলো 165, 78, 83। এবং ত্রিপুরা, মণিপুর, এখন এই যে রয়েছে ক্যান্ডিডেট হিলি এরিয়া যেগুলো রয়েছে ত্রিপুরা, মণিপুর, নাগাল্যান্ড, সিকিম, এগুলোর ক্ষেত্রে 162.5 এবং 77, 82, এগুলো রয়েছে ত্রিপুরার ক্ষেত্রে। অল আদার স্টেট এখানে রয়েছে, সেগুলো একবার চেক আউট করে নেবে ফ্রেন্ডস তোমরা। এই নোটিফিকেশনটি আমি দিয়ে দেবো, সেখান থেকে তোমরা সেটা পেয়ে যাবে। How to apply, কীভাবে অ্যাপ্লিকেশন করবে এখানে পুরো ডিটেলসের সঙ্গে রয়েছে, সেটা চেক আউট করে নেবে। Application fee, male candidates having application OBC category required to have to pay 100, ঠিক আছে। এবং বাকি কারো SC ST-র ক্ষেত্রে এখানে কোনো টাকার প্রয়োজন পড়ছে না, শুধু SC ST, শুধু জেনারেল UR candidates, EWS এগুলোর ক্ষেত্রে এখানে 100 টাকা তোমাদের এক্সামিনেশন ফি দিতে হবে, অনলাইনের মাধ্যমে তোমাদের দিতে হবে।
পুরো সিলেকশন প্রসেস এখানে রয়েছে। তোমাদের ফিজিক্যাল স্ট্যান্ডার্ডও আমি বলে দিলাম, মানে যে যে ইম্পর্টেন্ট জিনিসগুলো সবগুলা এখানে আমি তোমাদের মেনশন করে দিলাম। আর বিশেষ কিছু নেই। যদি তোমাদের কোনো ধরনের ইস্যু হয়ে থাকে এখানে এই নোটিফিকেশনটি বুঝতে বা এখানে অ্যাপ্লিকেশন করতে, তোমরা আমাকে কমেন্ট সেকশনে বলতে পারো, আমি সকলের কমেন্টের কিন্তু রিপ্লাই করে থাকি। ওকে, তো যারা যারা ইচ্ছুক এই ডেটের আগে তোমাদের অ্যাপ্লিকেশনটি করে নিতে হবে friends. Any doubt, any problem তোমরা আমাকে কমেন্টসে বলতে পারো। ওকে, আমি সঙ্গে সঙ্গে তোমাদের সেই কমেন্টসগুলোর রিপ্লাই করা সঙ্গে সঙ্গে হয়তো নাও করতে পারি, কিন্তু কিছু সময় পর আমি যখনই দেখব তোমাদের কমেন্টগুলো, আমি কিন্তু তোমাদের জেনুইন, শুধুমাত্র জেনুইন ক্যান্ডিডেটসের কমেন্টসগুলো আমি রিপ্লাই করে থাকি ফ্রেন্ডস। ওকে, তো আবারও বলছি, ভিডিও ভালো লেগে থাকলে শুরু থেকে এন্ড পর্যন্ত দেখবে এবং চ্যানেলকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবে না, এবং এই ভিডিওটির লিঙ্ক তোমাদের ফ্রেন্ড সার্কেলের মধ্যে শেয়ার করে দেবে যাতে সকলের কাছে পৌঁছে যায়। ওকে, ধন্যবাদ।